আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মিষ্টি আলুর পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে। পুষ্টিবিদ নিশাত বলেন, মিষ্টি আলুতে ভিটামিন এ, ফাইবার বা আঁশ, calcium, vitamin C, potassium, magnesium রয়েছে। এছাড়া ম্যাক্রোনিউট্রিয়েন্ট কার্বোহাইড্রেটের ভালো উৎস এটি। এতে প্রোটিনও রয়েছে। মিষ্টি আলু খাওয়ার উপকারিতা অনেক। বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় এটি গ্রহণে ভালো উপকারিতা পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক মিষ্টি আলুর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. মিষ্টি আলুর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষত বর্তমানে স্তন ক্যান্সারের মাত্রা বেড়ে গেছে। এর ঝুঁকি কমাতে মিষ্টি আলু অনেক সহায়ক। ২. মিষ্টি আলু পাকস্থলীর ক্যান্সার ও আলসারের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। ৩. হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে মিষ্টি আলু। ৪. ভিটামিন এ এর অভাবে চোখে নানা সমস্যা ও রাতকানা রোগ হয়। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় মিষ্টি আলু চোখ ভালো রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। ৫. ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় মিষ্টি আলুর গুরুত্ব রয়েছে। ৬. শিশুর মস্তিষ্কের বিকাশে এবং শারীরিক সুস্থতার জন্য মিষ্টি আলু অনেক উপকারী। যেসব শিশুর মস্তিষ্কের বিকাশ বিলম্বিত হয়, সেসব শিশুর অনেক সময় খাবার গ্রহণে অনীহা থাকে। তাদের জন্য মিষ্টি আলুর তৈরি বিভিন্ন খাবার রাখা যেতে পারে খাদ্য তালিকায়। ৭. যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য মিষ্টি আলু অনেক উপকারী। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ভিটামিন এ ও সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। ৯. হজমে সহায়ক। মিষ্টি আলুতে থাকা ডায়েটারি ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ১০. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গ্লাইসেমিক ইনডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার স্তর ধীরে ধীরে বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। ১১. হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, ফলে হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। ১২. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মিষ্টি আলুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল, মসৃণ ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ১৩. মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6 stress ও ডিপ্রেশন কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ১৪. হাড় ও দাঁতের জন্য অনেক উপকারী। ম্যাঙ্গানিজ ও ক্যালসিয়াম থাকার ফলে এটি হাড় ও দাঁতের গঠনে সহায়ক। কিভাবে খাবেন? সিদ্ধ বা ভাপে রান্না করে খেতে পারেন।
ভাজা বা রোস্ট করে খাওয়া যায়। স্মুদি বা স্যুপের সাথে মিশিয়েও খাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।